সরকারের উপরে, রাজ্য সরকারের উপরে সাধারণ মানুষের বিশ্বাস নেই, ক্ষতিগ্রস্ত যারা কেউ মারা তার বিশ্বাস নেই। তাই তারা সবসময় চান যে কেন্দ্রীয় সংস্থার কোনো হসপিটালে বা এজেন্সির দ্বারা এটা কাজটা হলে নিরপেক্ষভাবে হবে। তারা ডিমান্ড করতেই পারেন, কারণ সবকিছুর মধ্যে একটা সন্দেহের পরিবেশ তৈরি হয়ে সরকার কিছু লুকোনোর চেষ্টা করছে। বারবার এই ঘটনা ঘটছে, তাই মানুষের বিশ্বাসটা আস্তে আস্তে উপর থেকে চলে যাচ্ছে।
সিঙ্গুরের নার্সিংহোমে নন্দীগ্রামের নার্সের রহস্য মৃত্যু, আর সেই ঘটনায় সামনে এলো নতুন তথ্য। পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতির যুক্তি দেখে শ্রীরামপুর থেকে কলকাতায় দেহ রেফার করা হয় এবং মৃত নার্সের দেহের ময়নাতদন্ত করাতে চায়নি শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল। এক্ষেত্রে সামনে আসছে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের সুপারের একটি চিঠি, যেখানে পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতির উল্লেখ রয়েছে। ঠিক কি রয়েছে চিঠিতে আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী এই বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
গতকাল এই মৃতাকে নিয়ে, মৃত তরুণীকে নিয়ে যখন তার পরিবারের সদস্যরা এবং হুগলি রুরাল পুলিশের যারা অফিসিয়ালস, তারা প্রথমে শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালে যান। কেন তারা শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালে গেছিলেন? কারণ শ্রীরামপুরের ওয়ালশ হচ্ছে যেখানে এই অস্বাভাবিক মৃত্যু, রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে, তার নিয়ারেস্ট হাসপাতাল, সরকারি হাসপাতাল, যেখানে ওই সিঙ্গুর থানা এলাকার কোনো অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটলে তার ময়নাতদন্ত বা পোস্টমর্টম কিন্তু শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালেই হয়। তো স্বাভাবিকভাবেই সেখানে তারা গেছিলেন, পরিবারের সদস্যদেরও কিন্তু সেখানে পোস্টমর্টমে কোনো আপত্তি ছিল না। কিন্তু আশ্চর্যজনকভাবে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের যিনি সুপার, তিনি দেহ রেফার করে দিলেন এবং রেফার করে দিলেন দেহ সঙ্গে তিনি একটা নোট দিলেন এবং রেফার করার সময় তিনি যেটা লিখলেন সেটা হচ্ছে যে লাস্ট দুটো লাইন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে as per medical expertise and socio political situation the case is being sent to your for postmortem examination. অর্থাৎ সোশিও পলিটিক্যাল সিচুয়েশন, এই শব্দবন্ধটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে সুপার লিখছেন সোশিও পলিটিক্যাল সিচুয়েশন অনুকূলে নয়, ঠিক সেই কারণেই তারা ময়নাতদন্ত করতে পারবেন না, তার জন্য ওই তরুণীর দেহ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের যে পুলিশ মর্গ সেখানে তিনি পাঠালেন। এখানেই সবচেয়ে বড় যেটা প্রশ্নটা উঠছে যে সোশিও পলিটিক্যাল সিচুয়েশন অর্থাৎ পারিপার্শ্বিক রাজনৈতিক যে পরিস্থিতি সেটা অনুকূলে নয়। তা পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে নয় মানে তার মানে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের ওপর কি কোনো পলিটিক্যাল চাপ ছিল যে ওখানে পোস্টমর্টেমটা করানো যাবে না? তাহলে কেন লিখলেন হাসপাতালের সুপার যে পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে নয়?
আমি সিবিআই তদন্ত চাইছি, যাতে সঠিকভাবে তদন্ত হয়ে উপযুক্ত দোষী যিনি হবে তিনি সাজা হোক, এই আমি কামনা করব।
রাজ্য পুলিশের ওপরে?
রাজ্য পুলিশের উপরে আস্থা এই কারণে নেই, আজ তো 72 ঘন্টা হয়ে গেল আমার মেয়ের লাশ, এমত অবস্থায় আমি আমার যা কর্মসূচি বেরিয়েছি এই জন্য আপত্তি করেছিলাম যে আমি এইমসে ছাড়া করাবো না। নাহলে গতকাল ওরা মেডিকেলে চুজ করেছিল। মেডিকেলটা আপনার পছন্দ থাকতে হবে, আমার হয়তো আমার পছন্দ নয়। এই জন্য আমাকে চেয়েছিল ওখানকার অফিসার কী চাইছে, আমি চাইছি যে এইমসে করাবো, আমাকে সহযোগিতা করেছে, যার জন্য আজকে এইমসে নিয়ে এসেছি। না, আত্মহত্যার ঘটনা, এটা প্ল্যান করে মেরে মেয়েকে ঝুলিয়ে দিয়েছি।